ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের শাখায় উঠি রঙিন করি মুখ। তো আজকে আমার এই কবিতাটা ভীষণ মনে পড়ছে। মামার বাড়ি গিয়ে হয়তো এভাবে আম কুড়ানোর সুযোগ আম কুড়ানোর সুযোগ হয়নি, কিন্তু আজকে অনেক ঝড় উঠেছে। তো আমাদের গাছে যত আম ছিল সব পড়ে গেছে বন্ধুরা, কাঁচা পাকা যা ছিল গাছে সব পড়ে গেছে। তো আমি আজকে আম কুড়ানোর সুযোগটা হাতছাড়া করলাম না, তো চলে আসলাম আমাদের আম গাছের নিচে। এই তো এটা হচ্ছে আমাদের আম গাছ। গাছটা অনেক বড়ই ছিল মাশাল্লাহ, কিন্তু তাই গাছে উঠে আম পাড়া যায় না। তো আজকে আমি আম কুড়াচ্ছি। আমার আম কুড়ানো দেখে আমার দুই ছেলে জানলা দিয়ে এত চিল্লাচিল্লি শুরু করছিল যে আম্মু এখন চলে আসো, ঝড় বৃষ্টি শুরু হচ্ছে আবার, তুমি চলে আসো। কিন্তু কে শুনে কার কথা, আমি তো আম কুড়িয়েই চলেছি। মানে এত আম কুড়িয়েছি, তারপরে আমার হাত পায়ে ব্যথা চলে আসছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনাদের কার কার এলাকায় ঘূর্ণিঝড় হয়েছে বা এত আম পড়েছে, কে কে আমার মতো আম কুড়িয়েছেন, তো সবাই কমেন্ট করে জানাবেন। আমার তো আজকে আম কুড়াতে খুব ভালো লাগছে, মানে এত বেশি আম কুড়িয়েছি, এত আম পড়েছে, দেখবেন ঝুড়ি ভর্তি আম। আর এখন আমি দেখেন এই ঝুড়িটা মাথায় নিয়ে আমার ছেলেকে দুষ্টামি করছিলাম ছেলের সাথে। ছোট ছেলে তো চিল্লাচিল্লি করা শুরু করেছে, আম্মু আমাকে নিয়ে যাও নিয়ে যাও। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ অনেক আম পড়েছে, মানে একদিনেই ঝড়ে সব আম পড়ে গেছে গাছের, যা এক মাস ধরে খেতে পারতাম তা সব একদিনে এখন পড়ে গেছে ঝড়ে, কিচ্ছু করার নেই। তো কিছু কাঁচা পাকা আম দিয়ে আমি আচার বানিয়ে নেব পরে। আর এখন দেখেন কি ঝড়টাই উঠেছে, মানে আমার আমি দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, মনে হচ্ছিল আমি পড়ে যাচ্ছি বাতাসে, এরকম এত জোরে বাতাস আসছিল। আম্রপালিগুলাও কিছু পড়েছে আম, কত দূর পর্যন্ত আম গেছে দেখছেন, মানে এত আম পড়ছে, মানে অনেক বেশি, মানে আমি হাঁপায়ে গেছি দেখেন, আম <laughs> কুড়াইতে পারতেছিলাম না। এখন দাঁড়ায় একটু রেস্ট নিতেছি। বাতাস শেষ পর্যন্ত আমি সব আম কুড়াতে পারি নাই, ঝুড়ি ভর্তি করে নিয়ে চলে আসলাম বাসায়। পরে আমাদের যে হেল্পিং হ্যান্ড আছে ও সব আম কুড়াইছে, লেবুগুলাও পড়ে গেছে ঝড়ে, মানে সব কোনো কিছু আর বাদ নাই। লিচু পড়ছে, তারপরে কিছু আমাদের লটকন গাছ আছে একটা, ওই লটকনও পড়ে গেছে সব। তো এখন আমার আম কুড়ানো শেষ, চলে আসলাম। এসে আমগুলো এখন পানি দিয়ে ধুয়েব।
পানি দিয়ে ধুয়ে তারপরে একটা আম খাবো। চিন্তা করছি এত কষ্ট করে আম কুড়াইছি, এখন তো খেতেই হবে। তো আমগুলো কিন্তু দেশি আম তো অনেক মিষ্টি, মানে খুব মিষ্টি। তো উপরে আমার ছেলেকে একটা দিলাম। তো এই তো আম। আপনারা কি ভাবছেন যে আমগুলো কি আমরা সবাই একাই খেয়ে ফেলবো এতগুলো আম? জি না, একা খাবো না, আমরা সবাই মিলেমিশে খাবো। তো কালকের ঝড়ে যে বৃষ্টি যে ভিজছি, ভিজার পরে আমার গলার অবস্থা খারাপ হয়ে গিয়েছে, আমার কাশি হয়ে গেছে, জ্বরও উঠছে হালকা। তো আমরা এখানে দশ পনেরোটা ব্যাগ, দশ পনেরো জনকে আমগুলা দিব। আমাদের খাওয়ার জন্য কিছু আমাদের খাওয়ার জন্য কিছু রেখে আর সবাইকে গিফট করব। তো আমার হাজব্যান্ডরা হচ্ছে সাত ভাই, সবাইকে দিব সাতজনকে। তো আর কিছু আমার আত্মীয় স্বজনকে দিয়ে দিব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।